জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে মায়ের আশীর্বাদে ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি যে বিশেষ বিদ্যে দিতে চলেছি, সেই বিদ্যে খুব পাওয়ারফুল বিদ্যে, খুব কাজের বিদ্যে। মনোযোগ সহকারে প্রথমত বিদ্যেটা শুনবেন, তারপরে বিদ্যেটি ব্যবহার করবেন। বলছে কি যে মন্ত্রটি খুবই কার্যকর, কিন্তু মন্ত্রটি শনিবার মরার কবরের পাশে যে সিদ্ধ করতে হবে। দেখা যাচ্ছে কারোর সাথে আপনার সম্পর্ক আছে, কোনো কুমারী মেয়ে, সেই মেয়ে যদি আপনার প্রেম প্রত্যাখ্যান করে, তার মনে যদি প্রেমের সিঙ্গারি জাগাতে চান, তার মনে যদি প্রেমের জোয়ার খাটাতে খাটাতে চান, সেক্ষেত্রে এই বিদ্যাটা খুব প্রযোজ্য। আপনি যদি আপনার প্রেমিকাকে ঘর থেকে বাইর করতে চান, আপনার প্রেমিকাকে যদি ঘর থেকে বাইর করে আনিলে তার বিয়ে করতে চান, তাহলে বিদ্যাটি খুব প্রযোজ্য। নিয়ম কি বলছে? নিয়ম হচ্ছে প্রথমে মন্ত্রটি শনিবার বা মঙ্গলবার দেখে রাত্রেবেলা কবরের পাশে বা সমাধির পাশে বসে, কাঁচা সমাধি, রাত্রি এগারোটার পর কবরের পাশে বা সমাধির পাশে বসে প্রথমে মন্ত্র মন্ত্রটি তিন রাত আপনার মুখস্থ করতে হবে। কতবার করে? শত আটবার করে পড়তে হবে তিন দিন। দেখেন বাবা, না পড়লে না খাটালে কিন্তু কাজ হয় না। প্রথমে একশো আট বার করে পরপর, যার বুকে দম আছে, যার সাহস আছে তারা কাজ করবেন, নচেত অন্যরা দূরে থাকবেন, দূরে থাকা শ্রেয়। প্রথমে তিনটে দিন বা তিনটে রাত প্রথমত মন্ত্রটা চয়ন করতে হবে, মন্ত্রটা মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করবেন? শনিবার বা মঙ্গলবার শ্মশানে যে কবরের কাছে বসে বা সমাধির কাছে বসে একশত আট বার করে তিনটে দিন মন্ত্র মুখস্থ করে নেবেন। হয় তিনটে শনি মঙ্গলবার, তিনটে শনি মঙ্গলবার হলে বেশি ভালো হয়। তিনটে শনিবার, শনি মঙ্গল শনি, শনি মঙ্গল শনি বা মঙ্গল শনি মঙ্গল, এইভাবে তিনটে ডেটে মন্ত্র মুখস্থ করে নেবেন। তারপরে পরের ডেটে কি করবেন, সেই সমাধি থেকে, যে সমাধির উপর সামনে বসে বা সমাধির উপরে বসে মন্ত্রটি চয়ন করলেন, মন্ত্রটি জাগ্রত করলেন, সেইখান থেকে সামান্য পরিমাণ কবরের মাটি সংগ্রহ করে একটি কলা পাতায় মুড়ে নিয়ে চলে আসবেন। তারপরে কি করবেন, একটি বিশেষ একটি যন্ত্র আছে, আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, চিন্তার কারণ নেই। সেই যন্ত্রটি রেশমি কাগজে রেখে রেশমি সাদা কাগজে লিখতে হবে। সাদা কাগজে রেশমি কালি দ্বারা বা জাফরান কালি দ্বারা সাদা কাগজে ওই যন্ত্রটি নকশাটি এঁকে যে কোনো মিষ্টি জাতীয় গাছের ডালে ঝুলাই দিতে হবে। যে কোনো মিষ্টি জাতীয় বেদানা হতে পারে, সেটি আম হতে পারে, সেটি লিচু হতে পারে, যে কোনো মিষ্টি ফল জাতীয় গাছের ডালের সাথে সেই নকশাটা তাবিজের মধ্যে ভরে সেটি ঝুলিয়ে দিতে হবে গাছের সাথে। এবং তিনটে দিন সে শ্মশানে বসে কবরস্থানে, কবরের পাশে বা সমাধির পাশে বা গোরস্থানে কবরের পাশে বা শ্মশানে সমাধির পাশে বসে মন্ত্রটি শত আটবার করে তিন দিন সাধনা করে তিন দিনে মন্ত্রটি চয়ন করে নিতে হবে। তারপরে তৃতীয় দিনের দিন শ্মশান থেকে সামান্য সেই কবরের মাটি কলা পাতায় করে নিয়ে এসে সেই মাটির ওপর পুনরায় উক্ত মন্ত্র একুশ বার পাঠ করে অভিমন্ত্রিত করে একুশখানা ফু দিয়ে সেই মাটি সেই নারী চলাচল পথে যদি ছিটিয়ে দিতে পারেন, সেই নারী সেই মাটিতে ডেঙানো মাত্র বা সেই মাটিতে পা ফেলা মাত্র নারী তৎক্ষণাৎ বশীভূত হবে, তৎক্ষণাৎ নারী পাগলিনী হয়ে যাবে, আপনার জন্য সে অস্থির হয়ে যাবে, সে বাড়ি ঘর ছেড়ে সংসার ছেড়ে বাপ মায়ের মায়া ছেড়ে আপনার পিছনে লেগে যাবে। প্রভাবশালী কাজের বিদ্যে প্রয়োগ করে দেখবেন, তারপরে বলবেন যে গুরুদেব কাজ হয় না। কিন্তু যার বুকে সাহস আছে, যে গুরুভেদ জানে, যে গুরুর কর্ম জানে, সে একমাত্র এই বিদ্যেই বা এই পথে অগ্রসর হবেন। মন্ত্রটা বলছি, মনোযোগ সহকারে আপনারা শুনবেন, তারপরে বিদ্যে বাকি কথা আমি বলছি। বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, গুরু পরম্পরার বিদ্যে, তো সেই ক্ষেত্রে আল্লাহ, নবী, রসুল, পায়গাম্বার, পাঁচ পাঞ্জাতন সব থাকবে। বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, পবনের পঞ্চবায়ু মৌস্কার। বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, পবনের পঞ্চবায়ু মৌস্কার, ছত্রিশ শেখর আঠারো মোকাম, অমুকের বেটি অমুকের বেটা বা অমুকের বেটি ধরে, অমুকের বেটা বা অমুকের বেটি, অমুকের বেটা বা অমুকের বেটির ধরে শ্রীধাম আমার কাছে টেনে আন। বত্রিশ নারী শাশ্বত শ্লোকে, বত্রিশ নারী শাশ্বত শ্লোকে, অমুক আমার সারে না যাই সরে, আমায় না দেখলে অমুকের হৃদয়ে কান্নাই আত্মার ধরফর করে পবনের পঞ্চবায়ু মায়া ধরুক অমুককে হৃদয়ে কান্নায় জলে জলে পড়ে মরুক, আমায় না দেখিলে অমুকের মনশিরের জল গড়ে পড়ুক। সার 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 বাপ সার মা সার কোলার বাড়ি সার অমুক, তাদের ঘর ভিটা সার, শ্রীধামাজ্ঞা গুরুর পা কালিকাচণ্ডী সিদ্ধিকে করে যা, দোহাই লাগে ভোলা মহেশ্বরের মস্তক খা করে যা, দোহাই লাগে ভোলা মহেশ্বরের মস্তক খা। সম্পূর্ণ গুরু পরম্পরার মন্ত্র, গুরু পরম্পরা বেদী মন্ত্র, খুব প্রভাবশালী এবং কাজের একটি মন্ত্র। নকশাটা আমি দিয়ে দেবো এবং মন্ত্রটি ডিসক্রিপশন করে দেবো, চিনার চিন্তার কোনো কারণ নেই। যে বিদ্যেটি দেওয়া হলো সেটি প্রয়োগ করে দেখবেন। কোনো প্রেমিকাকে ঘর থেকে যদি বার করতে চান, এই বিদ্যেটি খুব প্রযোজ্য, খুব কাজের, প্রয়োগ করুন, খুব ফল পাবেন। যারা তান্ত্রিক ক্রিয়া করেন, তন্ত্রোক্ত পদ্ধতিতে ক্রিয়া করা কন্টিনিউ করেন বা তান্ত্রিক পদ্ধতিতে ক্রিয়া করা ক্রিয়াকলাপ বহু জায়গায় করিয়েছেন, করিয়ে যদি ফল না পান, যদি মনে করেন আমাকে দিয়ে আপনাদের যে কোনো সমস্যা হাজিরা করাবেন বা আমাকে দিয়ে যে কোনো সমস্যার সমাধান করাবেন, তাহলে অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। এবং কেউ যদি সরাসরি আমার কাছে আসতে চান, অবশ্যই মালদা স্টেশন আসতে হবে, সেখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিসকোমর, শাহপুর ডিসকোমর এসে ঠাকুরবাড়ি তান্ত্রিক বাড়ি বললে সকলে দেখিয়ে দেবে। এবং যারা দূরে থেকে আসছেন তারা অবশ্যই আগে থেকে ফোন করে আসবেন। নানান কাজে নানান জায়গায় দৌড়তে হয়, সেক্ষেত্রে হয়তো আপনি আসলেন আমি থাকলাম না, তাই আগে থেকে ফোন করে আসবেন। এবং যারা এই বিদ্যুতে কাজ করবেন কোনো ইজাজত নেওয়ার প্রয়োজন নেই, কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, প্রয়োগ করবেন, প্রয়োগ করলেই কাজ হবে। অবশ্যই তন্ত্র মতে বা তান্ত্রিক মতে দীক্ষিত হওয়া প্রয়োজন, সংস্কার হওয়া প্রয়োজন। বাজার গুরু বেঁচে আছেন তারা প্রয়োগ করবেন, তাদের হাতে এইসব বিদ্যে বেশি কাজ কাজ হবে। খুব প্রভাবশালী বিদ্যে, একটি নকশা রেশমি কালি দিয়ে বা আপনার জাফরান কালি দিয়ে সেই নকশাটি তৈয়ার করে নকশাটি সাদা কাগজে লিখে তাবিজ বানিয়ে যে কোনো গাছের সাথে ঝুলিয়ে দেবেন এবং তিন দিন শ্মশানে কবরস্থানে বা শ্মশানে বসে নিয়ে মন্ত্রটি তিন দিন চয়ন করে নেবেন। চয়ন করে নিলে মোটামুটি আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে যাবে। কাজ করবেন, ধৈর্য ধরতে হবে। যে কাজ করলেন কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট এমন না তিনটে দিন কাজ করবেন, তিনটে দিন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন কোনো রকম আমিষ জাতীয় দ্রব্য সেবন নিষিদ্ধ। এবং তিনটে দিন কাজ করবেন অবশ্যই দেহ বন্ধন আদি করে। ঘরে যদি স্ত্রী থাকে স্ত্রী থেকে বঞ্চিত থাকতে হবে তিনটে দিন। কি হচ্ছে এগুলো?
যদি ঘরে স্ত্রী থাকে তিনটে দিন স্ত্রী থেকে বিরত থাকবেন, তবেই কাজ যদি বিশেষভাবে ফল পাবেন। খুব প্রভাবশালী বিদ্যে, খুব কাজের বিদ্যে, বহুবার পরীক্ষিত এবং বহুবার কাজ করা হয়েছে বিদ্যেটি দিয়ে, যে কারণে দেওয়া হয়েছে। অনেকে বলছে যে গুরুদেব, কিছু কিছু মানুষ কমেন্ট করছে যে গুরুদেব আপনার অমুক মন্ত্র অমুক জায়গায় অমুকের কাছে কপি করা। বাবা, আমার কাছে এত মন্ত্র আছে বা আমার কাছে এত প্রকারের কাজ আছে যে আপনাকে যদি আমি সারাদিন ধরে দেখাই তাও ফুরাতে পারবো। আমি সামান্য কিছু নমুনা আমি দেখাচ্ছি। এ দেখুন, এই বিছানাতে ভরা, বুঝবেন, বিছানায় আসি, হুম, বিছানাতে ভরা পিডিএফ, এইগুলো কিন্তু সব গুরুর কাছে যেয়ে পাওয়া। এখানেও বহু আছে, নেবেন কত, ভরা, এখানে ভরা, এখানে ভরা, এখানে ভরা। তারপর আরো দেখায়, এই এটার মধ্যে ভরা আছে, এটার মধ্যে ভরা আছে। দেখছেন কত জিনিস দেখতে পাচ্ছেন? এগুলো সব মন্ত্র, সব। হুম, এই দুটো বাক্সের মধ্যে মন্ত্র ভরা। এখানে খাতা আছে গুরুবেদী, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে কিছু পুস্তক রাখা আছে, ওই ব্যাগের মধ্যে মন্ত্র আছে, এটার মধ্যে ভরা আছে। এখানে অনেক প্রকার কিতাব আছে। মোটামুটি আমার কাছে যা আছে বা যতটুকু সংগ্রহ করা আছে এই নিয়েই আমি কাজ করে শেষ করতে পারি না। আর কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করছে যে অমুকের বিদ্যে বা অমুকের জিনিস কপি করে কি ফল পান বা কপি করে কাজ দেন। বা একজন বলছে ভণ্ডামি না করলে কি ভিক্ষে জুটবে না, এরকম কি কমেন্ট করছে। যে যা বলার বলে যাক, গুরুদেব একটা কথা শিখিয়েছিলেন, ভালো কাজ করবে, ভালো পথে চলবে, মানুষ সব সময় বাধা দেবে, খারাপ পথে চলবে, খারাপ কাজ করবে, কেউ বাধা দেবে না। আর একটি কথা গুরুদেব শিখিয়েছিলেন যে যখন হাতি রাস্তাতে চলে যায় তখন বহু কুকুরের পিছন থেকে ঘ্যাও ঘ্যাও করে। হাতি যদি কুকুরের মধ্যে ঘ্যাও ঘ্যাও করতে লাগে তাহলে হাতির তো পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে। কুকুরের কাজ ঘ্যাও ঘ্যাও করা করেই যাবে। যারা কুকুর আছে, কুকুর কুকুরের স্বভাব যাদের, তারা এসব ভুলভাল কমেন্ট করবে। আর কিছু বলার নেই। আপনাদের জন্য আমি এত খেটে আপনাদের জন্য আমি বিদ্যে দিই, চ্যানেলে ভিডিও দিই, ফলস্বরূপ যদি এইভাবে গালমন্দ খেতে হয় তবে তো চ্যানেলে বিদ্যে দেওয়াই বন্ধ করে দিতে হবে। উইদাউট কস্ট, কোনো টাকা পয়সা তো দেন না আপনারা বিদ্যে দেওয়ার জন্য। আমি গ্রুপ চালাতাম, মোটামুটি আট দশখানা গ্রুপ চালাতাম, সেখানে চার্জেবল ছিল কিছু কিছু গ্রুপ, সেখানে কিছু গ্রুপ ফ্রি ছিল। আমি এই ইউটিউবের জ্বালায়, আমি চ্যানেলের জ্বালায় আমি সব গ্রুপ বন্ধ করে দিয়েছি, যাতে আপনাদের কিছু দিতে পারি বা শেখাতে পারি। বহু দেশ বিদেশে ঘেরে ঘুরে বহু জিনিস সংগ্রহ করেছি, বহু গুরুর কাছে যে বহু জিনিস সংগ্রহ করেছি। এখন এত খাটার পরে যদি আপনারা এইভাবে নেগেটিভ কমেন্ট করেন তাহলে কি করে চলবে? কাজের তো একই তারা, কাজের তারায় থাকতে পারি না, কাজের প্রেশারে খুব একটা সময় দিতে পারি না, এবং তারপরেও এই ধরনের কোনো, যাই হোক কিছু বলার নেই, দেখিয়ে দিলাম সামান্য, মানে আমি যতটুকু দেখালাম এটি হচ্ছে হান্ড্রেড এন্ড মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমি দেখিয়েছি। মানে আমার এইরকম ঘর মোটামুটি তিন থেকে চারখানা ঘর ভর্তি খালি মন্ত্রই আছে, বহু পুরনো যুগ যুগের তালের পুঁথি আমি আবার দেখিয়েছিলাম।
মানে আমার ওস্তাদের কাছে বা গুরুর কাছে আমি যা পেয়েছি, যতটুকু পেয়েছি, সে যে গুরু যে ওস্তাদই হোক, সম্পূর্ণ আমি সংগ্রহ করে রেখে দিয়েছি। কাউকে অবমাননা করিনি, কাউকে তাচ্ছিল্য করিনি, যতটুকু দিই সব গুরুর কাছে পাওয়া। পার্সোনাল আমার কিছু না, সব গুরুর কাছে পাওয়া। একটা মন্ত্র যদি আমি চ্যানেল দিই সেটি গুরুর কাছে পাওয়া। এবার আর কিছু বলার নেই, বিদে দিলাম। কাজ করবেন, ফল পাবেন। জয় মা।